আচ্ছা ভাই, বলছিলাম দেশে কি হরিলুট শুরু হয়ে গেল নাকি? মানে কি বলবো, কিছুদিন আগে দেখলাম এক মেয়ে আর এক মেয়েকে বিয়ে করছে। তো সাংবাদিক জিজ্ঞেস করছে যে তুমিও যা সেও তা, তোমরা বিয়ে করলে? বলে আমরা দুইজন যদি মানে সুখে শান্তিতে ঘর সংসার করতে পারি তাতে আপনাদের কি? তার কিছুদিন আগে মানে দেখলাম যে এক ছেলে বাড়ি থেকে বিয়ের চাপ দিয়েছে, এই কারণে তার পুরুষাঙ্গ কেটে ফেলেছে। এটা কোনো কথা হইলো? তুই বিয়ে করবি না বেটা, সেটা বলে দিবি যে আমি বিয়ে করব না। চাপ দিক আর যাই দিক, তুই দরকার হয় দেশ থেকে উধাও হয়ে যাবি। গতকালকে কুষ্টিয়া এনসিপির মিটিংয়ে আসার নাম করে সাজ্জিদকে দেখবে বলে এক স্কুল পড়ুয়া না কলেজ পড়ুয়া এক মেয়ে বাড়ি থেকে বেরোছে, আমি সাজ্জিদকে দেখতে যাচ্ছি, এনসিপির মিটিং আছে কুষ্টিয়াতে। সে মেয়ে বয়ফ্রেন্ডের হাত ধরে পালাইছে। আবার আজকে দেখলাম আমাদের পাটিকা বাড়ি, দুই সন্তানই জননী, দুই সন্তানের জননী আজ প্রায় 7 থেকে 8 বছর তার স্বামী বিদেশ থাকে। যে ছেলের বাড়ি অনশন করছে এই ছেলের সাথে সম্পর্ক করছে আজ প্রায় 4-5 বছর। এখন স্বামী জেনে যাওয়ার পরে সেই ছেলের সাথে মনে করো সে বিয়ে করবে বলে তার বাড়ি এসে অনশন করছে। তো দেশে হরিলুট হয়ে গেল নাকি? এ দেশে হরিলুট শুরু হয়ে গেল নাকি বুঝলাম না। মানে যার যা মন চাচ্ছে, যার যা মন বলছে সেই তাই করছে। তো এই হরিলুট আসলে আমাদের কিছুই করার নাই। কেউ কখনো ভাবে না যে কার কি হবে। পরিস্থিতির সময় বলে দেয় কখন কি করতে হবে। আসলে বাংলাদেশ বিনোদনের জায়গা, যেখানে থাকলে আপনি মনের আনন্দে থাকতে পারবেন, বিভিন্ন রকম বিনোদন পাবেন প্রতিদিন খবরে। তো গাইস, বসে আছি মাঠের ভেতর, এই পাশে পাকালের জমি, ধান লাগাবে, সারি সারি তাল গাছ, এই যে রাস্তাঘাট, মেঘ, প্রচুর মেঘ করছে। তো আশা করি কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে, যেহেতু শ্রাবণ মাস চলছে। গাছে সম্ভবত পাকা তালও আছে। তো যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওয়। তো সে পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।